Hey guys, good morning, welcome back to my channel SUBHANGI. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। এখন প্রায় সাড়ে নটা কি দশটা হবে। আজকে এই সময় থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। কালকে রাত থেকে না এত বৃষ্টি হচ্ছে বলার না, কালকে থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু আজকে আমার সকাল থেকে এত মাথা ব্যথা করছে আর ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা না, ল্যাদ খেতে ইচ্ছে করছে। কোনো কাজকর্ম করিনি সকালবেলা, ও অফিসে চলে যাওয়ার পর থেকে একটু খেয়েছি, খেয়ে দিয়ে বসে রয়েছি, আর কিছু কাজ করতে ইচ্ছা করছে না। কিন্তু এবার সময় হয়ে গেছে দশ মানে নটা পঞ্চান্ন বাজে। আমি তোমাদের বলি, আমি দেখ টাইমটা দেখলাম যে ঠিক পারফেক্ট টাইম বলেছি নাকি, পাঁচ মিনিট একটুখানি হেরফের রয়েছে। তো নটা পঞ্চান্ন বাজে, এবার কাজটা শুরু করতে হবে। যতই মাথা ব্যথা হোক যাই হোক কাজ করতে হবেই, একা যেহেতু থাকি, বাড়িতে থাকলে তো মা করে দিত, কিন্তু এখানে যেহেতু একা রয়েছে তো করতেই হবে। আমি না করলে কাজটা পড়েই থাকবে। ও অবশ্য আমাকে অনেক হেল্প করে, কিন্তু ও অফিসে যায়, অফিসের কাজকর্ম করে আসার পরে না আমি আর ওকে আর চাপ দিতে পারি না। তবু মাঝে সাঝে অনেক কিছুই করে দেয়, মানে বিশেষ করে যদি কিছু স্পেশাল রান্না করলাম ও কেটে ফেটে এগুলো দেয়। পেঁয়াজ তো আমি কাটতেই পারি না খুব, মানে সকালের রান্নাগুলোর জন্য আমি কাটি, আর বিকাল মানে রাতের দিকে যা পেঁয়াজ কাটতে হয় ওই কেটে দেয় সব। একদিন ভিডিওতে দেখছিলেন আমার চোখ দিয়ে জল পড়ছিল, আমার পেঁয়াজ কাটলেই চোখ দিয়ে প্রচুর জল পড়ে। তো চলো না বাকি কাজগুলো করতে হবে, শুরু করি, না হলে অনেক লেট হয়ে যাবে আবার। আর মাথা ব্যথা করছে বলে একটুখানি মেডিসিনও নিয়ে নিলাম আজকে, না হলে চলবে না, আর কাজ করতে পারবো না। মেডিসিন ছাড়া মানে মাথা ব্যথা শুরু হওয়া মানে মেডিসিন আমাকে খেতেই হয়। এমনিতে তো মেডিসিন অন্য আমার চলছে, ডাক্তার দেখিয়ে যে কদিন আগে গ্যাসের জন্য বলেছিলাম না পেটে আরে ব্যথা করছে, ডাক্তার দেখিয়ে ওই মেডিসিনই চলছে, কিন্তু গ্যাসটা ঠিক হচ্ছে না। যাই হোক, আবার আজকে আমি মাথা ব্যথার ওষুধ খেলাম, গ্যাসের প্লাস মাথা মাথা ব্যথাটাও হচ্ছে ওই গ্যাসের কারণেই। এটা প্রতি মাসে আমার হয় একবার দুবার করে। তো চলো এই নিয়েই আমাকে জীবনটা কাটাতে হবে, কাজটা করা যাক, অনেক লেট হয়ে যাচ্ছে। আজকে দেখো এত বড় একটা হাঁড়ি রয়েছে। কালকে অ্যাকচুয়ালি আমি ভিডিও বানাতে পারিনি, কারণ এটাই, আমি কালকে সারাদিন ধরে বিরিয়ানি প্রিপারেশন করছিলাম।
কালকে সকালে না আমি নটার সময় উঠেছি, উঠে আর কালকে বর অফিসে যায়নি, তো উঠেই ও বলছে যে আমি আজকে বিরিয়ানি খাবো। তারপরে ওই প্রিপারেশান শুরু করতে প্রিপারেশান করতে এগুলো করতে করতে তোমার মানে সারাটা দিন কী করে চলে গেল, দুপুর অবধি চলে গেল। তারপরে দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এই করতে করতে আমার সারাদিন চলে গেছে, আর ভিডিও করাই হয়নি। তবু একটা ছোট ভিডিও করব। কালকে আমার একটা পার্সেল এসেছিলো, গোপুসোনার জন্য কিছু জামা অর্ডার করেছিলাম, আরও কিছু দরকারি জিনিস ছিল সেইগুলো অর্ডার করেছিলাম। আর তোমরা তো জানো সামনে জন্মাষ্টমী আসছে, সেই আর এখানে না সেরকম পাওয়া যায় না কিছু। প্রথমে যখন গোপুসোনা আমার লাইফে এসেছিলো, মানে গোপুসোনাকে আমি পেয়েছিলাম, তখন তোমার প্রথম প্রথম দু চার দিন মতন আমি জামা ছাড়াই আমি ওকে রেখেছিলাম। বিছানা ছিল না, যেখানে কাঠের চৌকিটা ছিল আছে তার মধ্যে শুয়ে রাখতে হতো, কিছু ছিল না। তারপরে ধীরে একদিন কি যেন মনে হলো যে না, এখানে যে পুজোর শপটা আছে, পুজোর জিনিসটা জিনিসপত্র পাওয়া যায়, ওই দোকানে যাই। মানে যেটা আমরা কি বলি, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, ওটা কি কী বেশ বলে, কি বলবো, সব কিছু মাথা থেকে বেরিয়ে যায়। দশকর্মা ভাণ্ডার, কি আমার না বলতে পেটে আসে মুখে আসে না অনেক সময় অনেক কিছু। দশকর্মা ভাণ্ডারে গিয়েছিলাম, দিয়ে তো বলেছিলাম গোপালের কোনো জামা কাপড় আছে নাকি, তো ওখান থেকে দুটো জামা নিয়ে এসেছিলাম, ওটা ইউজ করতাম, করতে করতে তারপরে বাড়ি জবে গেলাম, তারপরে একটা দুটো করে এরকম জামা আনতে আনতে এখন অনেকগুলো জামা হয়ে গেছে। কিন্তু এখানে না যে জামাগুলো আছে সেগুলো পরাতে ঠিক পারি না। আমি প্রথম তো জামা পরাতেই পারতাম না গোপালকে, এরকমই হচ্ছিল। এখন তবে মোবাইলটা আমি না ধরতে পারছি না, হাতে ব্যথা হয়ে যাচ্ছে। এখন তবে আর প্রবলেম হয় না, এখন ধীরে ধীরে শিখছি। মানে গোপালকে যখন পেয়েছিলাম তখন আমি ওকে কি করব, স্নান করাবো কিভাবে, কি জামা পরাবো কিভাবে, কিছু পারতাম না। আমাকে এই মানে ইউটিউব থেকে দেখে দেখে ধীরে ধীরে শিখতে হচ্ছে হয়েছে। ধীরে ধীরে যেটুকুনি পেরেছি শিখেছি, আর কিছুটা নিজের মতনও করেছি। অনেকে অনেক নিয়ম বলেছে, কিন্তু আমার দ্বারা অতটা সব নিয়ম পালন করা সম্ভব নয়।
আজকে আমার লাঞ্চে কি আছে দেখো, ভাত, আলু সেদ্ধ, লেবু আর এখানে হচ্ছে ডাল। এইগুলো দিয়েই আমার লাঞ্চ করে নেবো আজকে। আর আমার যখনই না মাথা ব্যথা করে তখন এই খাবারগুলোই আমি বেশিরভাগ প্রেফার করি, কারণ এটা খেতে আমার ভালো লাগে। আর আদার্স কিছু রান্না করে খেতে ভাল লাগে না। ডাল ভাতটাই তখন যেন আমার সবথেকে প্রিয় হয়ে ওঠে। আর এমনিতেও আমার ডাল ভাতটা, ডাল আলু সেদ্ধ আর লেবু দিয়ে ভাত খেতে আমার এমনিতেই খুব ভালো লাগে। আজকে লাঞ্চে কি আছে দেখো, ভাত, আলু সেদ্ধ, লেবু আর ডাল। আর একটু লঙ্কা ভেজে নিয়েছি আলু সেদ্ধটা মাখার জন্য, আর তেলও নিয়ে নিয়েছি। এখানেই মেখে নেবো, মেখে খেয়ে নেবো একেবারে, আলাদা করে কোনো প্লেটে মাখিনি। আর এটা না আমার খুব প্রিয় একটা খাবার, আমার ডাল আলু সেদ্ধ আর আর একটু তার সাথে লেবু দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে। এটাই যেন আমার কাছে খুব অমৃতর সমান হয়। এমনি সবজি ভালোবাসি, কিন্তু এই পাতলা ডাল দিয়ে আলু সেদ্ধ মেখে ভাত আর লেবু দিয়ে জাস্ট জমে যায় আমার। আমার তো খুব প্রিয়। তোমাদের কি প্রিয় একটু জানিও কমেন্টে। আর একটু কথাটা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, কারণ অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে, খাইনি, আর হাত পাও থরথর করে কাঁপছে। তো আমি এবার খেয়ে নিই, লাঞ্চটা করে নিই। তোমরাও তোমাদের লাঞ্চটা করে নাও। আজকে কি লাঞ্চে মেনু ছিল তোমাদের একটু কমেন্ট সেকশানে জানিও। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেওয়া যাক। হে গাইস, তো তোমাদের এতদিন ধরে বলেছি আমার কুমড়ো শাক এত বড় হয়েছে, এই হয়েছে, দেখিয়েছি। আমি তো এতদিন জানতাম না যে ওটা কুমড়ো শাক বলতে কি কুমড়ো শাক। আমি নর্মাল যে আমরা মিষ্টি কুমড়ো শাক খাই সেই কুমড়ো শাকই ভেবেছিলাম। তো আজকে কাটতে গিয়ে মানে এত রোয়া রোয়া তো দেখেছি, আমার মাকে আরে জিজ্ঞাসা করছি অনেক রোয়া হচ্ছে, কাঁটার মতন ফুটছে। তো মা বলেছে ওটা তেজে হয়তো উঠেছে, তাই সেই কারণে কুমড়ো শাকটা এত রোয়া হয়েছে, কাঁটার মতন ফুটছে। তো বুঝতে পারিনি, মাও হয়তো দেখেনি। তো আজকে কুমড়ো শাকটা কাটতে গিয়ে মানে এমনই হাতের মধ্যে কাঁটার মতন ফুটে গেল। বর তো বলছে এর মধ্যে নাকি শোয়া পোকা ঢুকে গিয়ে তোমার রোয়া হয়ে গেছে, এরকম কাঁটার মতন ফুটছে, এরকম বর বলছে। তো শেষে আমারও একটা সন্দেহ হলো, এরকম এত কাঁটা তো হয় না কুমড়ো শাকে, তো কি এটা শাক? আমি তো তারপরে দেন মামিকে কল করলাম, মামিকে বললাম যে কুমড়ো শাকের কি আবার মানে কোনো জংলি কুমড়ো শাক হয় নাকি, আমি তো এত কিছু জানি না। কি হয়েছে?
জানি না। তো দেখো কুমড়ো শাকগুলো কতটা রোয়াও আছে, দেখো এই যে দেখতে পাচ্ছ, পুরো যেন শোয়া পোকার মতন, কাটার মতন পুরো রোয়াগুলো রয়েছে। যে একটু উঁচু করে দেখো যে এত কুমড়ো শাক হয়েছে, মানে একটাই ডগ কেটেছি আমি কুমড়ো শাকের, এতটাই হয়েছে। বলছিলাম না তোমাদের কুমড়ো শাকের ডগটা ভেঙে গেছে, তা কেটে ব্যবস্থা করতে হবে। তো এটা কেটেছি, দিয়ে তারপরে আমার সন্ধ্যে হতে মামিকে ফোন করলাম, করে জিজ্ঞাসা করলাম যে মামি এই কুমড়ো শাকটা এরকম এত রোয়া হচ্ছে কেন, তুমি দেখো তো এটা কোনো জংলি গাছ নাকি, আমি কুমড়ো শাক ভাবছি। তো মামি বললো না এটা কুমড়ো শাকই, ভিডিও করে দেখাতে হলো। বলছে কুমড়ো শাকই, কিন্তু এটা নর্মাল কুমড়ো শাক নয়, এটা চাল কুমড়ো শাক। চাল কুমড়ো শাকের এরকমই হয়। আর আমি তারপরে জিজ্ঞাসা করলাম যথারীতি এটা রান্না করলে খাওয়া যাবে তো শাকটা? বললো হ্যাঁ খাওয়া যাবে, কিন্তু তিতো। আর তিতো শুনেই আমার হয়ে গেছে, আমি তিতো একদম খেতে পছন্দ করি না। তো তারপরে বললাম তাহলে আমি ফেলে দিই তিতো যখন। বলছে না খেতে খুব ভালো হবে, এটা রক্তের জন্য ভালো। সেটা শুনেই আমি এখন শেষমেশ রান্না করতে বসেছি, যে রান্না আজকে হবে না, আজকে কাটতে বসেছি, যে যদি রক্তের ভালো হয় তো শরীরের তো ভালো হবে, আমার আর ওর দুজনেরই ভালো হবে, সেই জন্য কাটতে বসেছি। অনেক সাবধানতা বশত আমাকে কাটতে হচ্ছে। এই যে কাপড় নিয়েছি, কাপড় নিয়ে একবার ধারে, আমি অ্যাকচুয়ালি জানি না তো কিভাবে কি কাটতে হয়, আর তার মধ্যে দুবার চারবার আমার কাটা ঢুকে গেছে অলরেডি হাতে। তো একবার কাপড় নিয়ে এটাকে ধরে ভালো করে রোয়াগুলো শুইয়ে দিয়ে তারপরে ধীরে ধীরে কাটছি। আর কাটার প্রসেসটাও জানি না, এখন ইন্টারনেট দেখে দেখে কিভাবে কাটতে হয় সেটা শিখলাম, শিখে এখন কাটছি।